Prithar Ichchhedanaয় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম porikhha, লিখেছেন নবনীতা দেবসেন। সর্বদাই হুহু করে মন, বিশ্ব যেন মরুর মতন। বন্ধুকে বন্ধু বলে মনে হয় না, শত্রুকে তেমন শত্রু শত্রু লাগে না, মানুষ মাত্রই সুদূর। এই মোহমায়া ঘেরা জগতে একমাত্র সত্য হল, আজকাল এই কন্যার কিছুই ভালো লাগে না। মেয়ে যে কেবলই বাস্কেটবল নিয়ে খেলে, আর না হলে আগাথা ক্রিস্টি পড়ে, নয় ব্যাডমিন্টন, নইলে ঘুম। সারা দিন সারা রাত ঘুম, পড়বে কখন? কিছু বলতে গেলেই তার দিম্মা বলেন, আহা ও বড় দুর্বল, ঘুমোতে দে। ঘুমোতে ঘুমোতে প্রিটেস্ট হয়ে গেল। এই সময়ে 4 নম্বর অঙ্কের স্যার চাকরি ছেড়ে দিলেন। 8 থেকে 10-এর মধ্যে এই নিয়ে চারবার। অসিতবাবুর পর প্রদীপ, প্রদীপের পর শ্যামলবাবু। শ্যামলবাবু বহু চেষ্টা করেছিলেন, হাফ ইয়ারলি রেজাল্ট বেরোনোর পরই হাসপাতালে গেলেন, পেটে মস্ত বড় আলসার। অপারেশনের পরে আবার সাহস করে পড়াতে এলেন, কিন্তু আমি সাহস পেলুম না। শ্যামলবাবুর পরে অলোকবাবু। অলোকবাবু একদিন টাকাটা খাম শুদ্ধ ফেরত দিয়ে বললেন, ও টাকা আমি নিতে পারি না। আমি তো থ। তিনি সবিনয়ে খাতা খুলে দেখালেন, এই দেখুন খাতা, এত মাসে একটাও অঙ্ক কষাতে পারিনি, প্রত্যেকটা আমি নিজে কষেছি। নিজে অঙ্ক কষেছি বলে অন্যের কাছে টাকা নেব কেন? ধরে বেঁধে আধখানা মাত্র নেওয়ানো গেল, বাকিটা টেবিলে রেখে গেলেন। দেখতে দেখতে টেস্ট হয়ে গেল স্যারবিহীনভাবেই। প্রি টেস্টে ইতিহাসে 29 ছিল, টেস্টে হলো 27। তার মানে ফাইনালে হওয়া উচিত 25, এরকম নিউমেরিক্যাল প্যাটার্ন অনুযায়ী। মেয়ে জানালো রসিকতা করে, দুই দুই করে কমছে, হাতে ব্যাডমিন্টন র্যাকেট। কলেজে উঠলে কখনো হিস্ট্রি নেব না, যা বাজে সাবজেক্ট। কলেজে ওঠো তো আগে। সে উঠে যাব। র্যাকেটের উপরে শাটলককটা শূন্যে নাচাতে নাচাতে ঊর্ধ্বমুখেই মেয়ে বেরিয়ে যায় ঘর থেকে। উঠে যাব বললেই তো হলো না, পড়তে হবে। ইতিহাসের জন্য এক স্যারের বাড়িতে ধরে নিয়ে গেল আরাধনা। টিউটর পাই কোথায়? টেস্টের পরে কেউই নতুন ছাত্র নেন না। শেষটায় আমার এক গুন্ডা বোনপোকে যিনি পড়িয়ে শায়েস্তা করেছেন, পাশটাস করিয়ে কলেজেও গুঁজে দিয়েছেন, তাকেই ধরে আনা হলো। তিনি এসে জিজ্ঞেস করলেন, দেখি সিলেবাসটা। মেয়ে বললে, দাঁড়ান ফোন করে জেনে নিচ্ছি, আমার বন্ধুরা জানে, আমার কাছে ছিল তো, হারিয়ে ফেলেছি, ফোন করি।
অঙ্কের বইটা দেখি, কেসি নাকটা, ফোন পরে হবে। টেস্টের সময় স্কুলে ফেলে এসেছিলাম, আর পাইনি। বেশ, দেখি কলমটা আর খাতাটা দাও। বোন স্কুলে নিয়ে গেছে কলমটা, এই যে খাতা। বাবা বাবা, বাড়িতে আর কলম নেই? না, থাকতেও পারে। এই নিন পেন্সিল। এতটুকুনি পেন্সিল, এ তো ধরাই যাবে না। আচ্ছা দাঁড়ান, ম্যানেজ করে দিচ্ছি। পেন্সিলটাকে এই পেনের ঢাকনিতে ফিট করে নিন, ব্যাস তাহলেই ধরা যাবে। এভাবে ছোট পেন্সিলও কাজে লাগে। চমৎকার একটা জিনিস শিখলুম। এমন সময় চা ডালমুট এলো। এসব কে খাবে? আপনার জন্যে? এ তো বিষ। চা ডালমুট দুটোই লিভার ড্যামেজ করে, আমিও সব খাই না। দুধ সন্দেশ খাবেন? স্বাস্থ্যের পক্ষে ভালো। ইয়ার কি হচ্ছে? সে কি, ইয়ার কি হবে কেন? এই তো ঢাকা দেওয়া রয়েছে। ওটা খাবেন না এটা খাবেন তা তো মা জানেন না। আগের স্যার চা ডালমুট ভালোবাসতেন। নতুন স্যার বললেন, আপনার মেয়ে তো যত্ন আত্তি খুব করে, বুদ্ধিশুদ্ধিও আছে, কিন্তু মহা ফাঁকিবাজ। আর আপনিও হয়েছেন যেমন, দিন রাত্রির লেখালেখি পদ্য ফদ্য নিয়েই আছেন। অমন মেয়েকে নিজে না পড়ালে হয়? মরমে মরে গিয়ে মনস্থির করলুম, ইংরেজি বাংলা ছাড়া আমার আর কিছুই পড়ানোর ধৈর্য নেই। তাই বললুম, বাংলা বইটা নিয়ে আয়। টাকা দাও। টাকা কেন? বই তো দোকানে। এটাও হারিয়েছিস? হারাবো কেন, কেনাই হয়নি এবছরে। হয়েছিল না কেনা? সে তো নাইনে কিনে দিয়েছিলে। তো সেটাই তো টেনের টেক্সট। মা, নাইনের বই টেনে থাকে? তুমি যে কি! বই কিনে এনে ফোন, হ্যালো আরাধনা, বাংলা সিলেবাসটা কি রে? মা জিজ্ঞেস করছেন। হ্যাঁ, মার সঙ্গেই কথা বল। খানিক পর, হ্যালো ভাস্কর, এই অঙ্কের পুরো সিলেবাসটা কি রে? তো আরাধনাকেই তো জিজ্ঞেস করতে পারতিস, দুবার দুটো ফোন করবার কি দরকার ছিল? সে তুমি বুঝবে না। আরাধনা কি ভাবত? আমি কোনো সিলেবাসই জানি না মনে করত। সে তো জানিসই না। জানতুম তো, এখন না হয় ভুলে গেছি। 2 বছর ধরে কখনো মনে থাকে? মা তুমিই বলো। পড়ানো চলছে, এপ্রিলে পরীক্ষা। ফেব্রুয়ারি মাসে আমার এক প্রিয় ছাত্রীকে টিউটর রাখলুম ফিজিক্স কেমিস্ট্রি পড়িয়ে দিতে। একটা ছোট ভাই ফিজিওলজির ভালো ছাত্র ছিল, তাকে বললুম বায়োলজিটা দেখিয়ে দিতে।
ছাত্রীটির সঙ্গে খুবই ভাব হয়ে গেল মেয়ের। আড্ডা, গল্পের বই এক্সচেঞ্জ, পরচর্চা, একটু একটু পড়াও দিব্যি চলতে লাগলো ফাঁকে ফাঁকে। কিন্তু এই মামা বেচারার সঙ্গে তার পিঠোপিঠির মতো সম্পর্ক, নিত্যই যুদ্ধ। বই নিয়ে বসাই হলো না, দুপক্ষ থেকেই অনবরত নালিশ। তবে দীপু মামা বাঁশিটা ভালো বাজায়। বায়োলজি শেখা হোক না হোক, টেস্টের পরই মেয়ে এ আর এমন কি বলে হঠাৎ আর বাঁশি বাজানো রপ্ত করে ফেলল। দিবারাত্রি বাঁশি বাজছে আমার বক্ষ বিদীর্ণ করে, নীরোর বেহালার মতো। কিছু বললেই বলে একটু রিল্যাক্স করছে। ইতিমধ্যে একদিন একটি বাউল আমার কাছে তার দোতারাটি বিক্রি করে গেল 100 টাকায়। আর যাবে কোথায়? কোথায় অঙ্ক, কোথায় ইতিহাস? দোতারা নিয়ে পড়লেন মেয়ে। দুদিনের মধ্যেই বাউলের দোতারাতে where have all the flowers gone long time passing বাজতে লাগলো, ঠিক গিটার স্টাইলে। সঙ্গে ছোট বোন গান গাইতে লাগলো এবং মামার বাঁশি। সুন্দর একটা ফ্যামিলি কনসার্ট গ্রুপ তৈরি হয়ে গেল। অগত্যা দোতারা এবং বাঁশি নিয়ে মূর্তিমতী শিল্পশত্রুর মতো আলমারিতে তালাচাবি দিয়ে রাখলুম। মেয়ে আমার খুব সিভিলাইজড, নিয়মিত তিনখানা কাগজ পড়ে। ইন্দিরা মোরারজি চরণ বিষয়ে গভীর জ্ঞানী। ভুট্টোকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করে। পরীক্ষার দিন সকালে বিশেষত টেস্টের সময় রেগুলারলি দেখেছি। ইদানিং দেখছি খবরের কাগজ খুলে শীষ দিতে দিতে কেমন অন্যমনস্ক হয়ে যায়। আমি ভাবছি যাক, তবু পরীক্ষার ভাবনাটা অন্তত মাথায় ঢুকেছে। এমন সময় মেয়ে একদিন কথা কয়ে উঠল, মা, আজকাল বেড়াল ছানারা আর ছানা নেই, ওদের দুধটা কমিয়ে মাছটা বাড়াতে হবে, নইলে ওদের গ্রোথ হবে না ঠিক মতন। ও, তুমি শীষ দিতে দিতে বেড়ালের ভবিষ্যৎ চিন্তা করছিলে, নিজের নয়? নিজের? নিজের কি চিন্তা? কোনো চিন্তা নেই? না মানে কোন স্পেসিফিক চিন্তাটার কথা বলছো? সামনে পরীক্ষাটা, হারমানা গলায় বলি। সে তো আছেই, জানো মা, বন্যা আর বিদ্যুৎ সংকট এসে আসছে। সেই জন্যেই বিদ্যুৎ সংকট নিয়ে গভীর ভাবনা হয়েছে মেয়ের। রাত 8টা থেকে সকাল 8টা ভাবছে। আলো নিবলেই ভাবতে শুরু করে। সকাল 8টা পর্যন্ত নিশ্ছিদ্র ভাবনা, মাঝে শতবার আলো ফিরলেও ডেকে তোলা যায় না। সেদিন এক ভদ্রলোক এসেছেন আমার কাছে, কলকাতার বাইরে একটা সাহিত্য উৎসবে নিয়ে যেতে চান পয়লা বৈশাখ। মেয়েরা পাশে এসে যথারীতি বসে আছে, চোখ গোল গোল করে শুনছে তিনি কত যত্ন করে নিয়ে যাবেন টানা মোটরে, ওখানে কি কি দ্রষ্টব্য স্থান। যেই বললুম এখন তো যাওয়া অসম্ভব, পরীক্ষাটা হয়ে যাক, অমনি মেয়ে বাধা দিয়ে ওঠে, চলো না মা, চলো না, কি সুন্দর, খুব ভালো লাগবে, চলো না মা।
আরে পরীক্ষা না তখন? আমি তো তাজ্জব। কি পরীক্ষা? ও, তখন তোমার কলেজে এমএ চলবে বুঝি? একেবারেই সরল চোখ। অসহ্য রাগ হয়। রাগ চেপে রাখা আমার স্বভাব নয়, তবু যথাসাধ্য দাঁতে দাঁত চেপে বলি, কি পরীক্ষা জানো না? পয়লা বৈশাখ মানে 14ই এপ্রিল, 17ই এপ্রিল থেকে কার পরীক্ষা? লজ্জায় একগাল হেসে ফেলে বলে, 17ই? ও সরি সরি, বুঝেছি, স্কুল ফাইনাল আমাদের তো। আমি মরিয়া হয়ে বলি, এটা মার্চ মাসের 7 তারিখ, 1 মাস 10 দিন মাত্র বাকি, এখনো জিজ্ঞেস করছো কার পরীক্ষা মা? আমি কি বিষ খেয়ে মরব? সভ্যতা ভব্যতা বিস্মৃত হয়ে জনসমক্ষে ইতর জনের মতো কাতরে উঠি। বেগতিক দেখে ভদ্রলোক বলেন, আচ্ছা নমস্কার, এবার তাহলে থাক, বরং সামনের বছর, বলে ছুটে পালিয়ে যান। খুব অপ্রস্তুত মুখে মেয়ে গিয়ে পড়তে বসে, বাঁ হাতে কুকুরের মাথায় হাত বোলাতে বোলাতে, তাতে নাকি পড়া ভালো হয়। লক্ষ্মী এসে নালিশ করে, জানেন বড়দিমণি রোজ রোজ নিজের দুধ আর সন্দেশটা মাস্টারমশাইকে খাইয়ে দিয়ে নিজে চা ডালমুট খাচ্ছেন। সে কি কথা? আমি রোজ দেখতে পাই বড়দিমণি পড়তে পড়তে ডালমুট চিবোচ্ছেন আর মাস্টারমশাইয়ের গোঁফে স্বর। ও, কাল থেকে দুজনকেই দুধ সন্দেশ দিস, চা ডালমুট মোটে টেবিলে দিবি না। 3 মাস আমি কোনো নেমন্তন্ন যাই না, সভা সমিতিতে যাই না, লৌকিকতা বন্ধ। মেয়ে এদিকে শনি রবিবার নিয়মিত টিভিতে সিনেমা দেখে, বৃহস্পতিবার চিত্রমালা দেখে, বন্ধুদের জন্মদিনে কার্ড আঁকে, দীর্ঘ দীর্ঘ ফোন করে। book ফেয়ারে গেলে সময় নষ্ট হবে বলে আমি সন্ধেবেলায় না গিয়ে দুপুরবেলায় নিয়ম রক্ষে ঘুরে এলুম। মেয়ে কিন্তু 3 দিন পর পর মাসি পিসিদের সঙ্গে সন্ধেবেলায় রাত 10টা পর্যন্ত book ফেয়ারে বেরিয়ে ঘুগনি খেয়ে এলো। আমি উদ্বেগে অস্থির, আমার শুভার্থীরা আমার থেকেও বেশি অস্থির। সবাই আমাকে বকছেন। আমার মেয়ের জন্য সবার চিন্তার শেষ নেই। কেবল হিল্লি দিল্লি লেকচার মেরে বেড়ালে আর গল্প কবিতা লিখলে কারুর ছেলেপুলে মানুষ হয়? কেবল নিজের পড়া আর নিজের লেখা নিয়ে মত্ত। তার উপরে আজ হাঁপানি, কাল হার্টের রোগ, পরশু হাই প্রেশার। অসময়ে যত ঝামেলা বাঁধিয়ে তুই বরং ওকে আরও ডিস্টার্ব করিস, মেয়েটা পড়বে কখন? সবই সত্যি, মেয়েটা সত্যিই খুব সেবা করে। অবলা কুকুর বেড়াল, রুগ্ন মা, ছেলে মানুষ বোন, বুড়ো মানুষ দিম্মা প্রত্যেকের। আবার এও সত্যি যে সকাল থেকে 24 ঘন্টা ওর পেছনেই আছি। ভোর 5টায় অ্যালার্ম দিয়ে উঠি, উঠে মেয়েকে তুলে দিই, আবার ঘুমিয়ে পড়ি। 5:30টায় আবার উঠি, আবার মেয়েকে তুলে দিই, তারপর আবার ঘুমিয়ে পড়ি। ফাইনালি 6টায় উঠে চা খেয়ে গায়ে জোর পেয়ে রণচণ্ডী মূর্তি ধারণ করি। এবার মেয়ে ওঠেন, গজগজ করতে করতে পড়তে বসেন।
আশ্চর্য, পড়ে প্রধানত টেস্ট পেপারটা, কেবলই মন দিয়ে প্রশ্নগুলো পড়ে আর হিসেব কষে। তার পড়ার ঘর থেকে টেবিল নামিয়ে এনে আমার ঘরে পেতেছি। দিন রাত প্রশ্ন ধরে আনছি আর টুকছি। প্রশ্ন ধরা মানে মেয়ের বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের খাতা চেয়ে আনছি, স্কুলের সাজেস্টেড প্রশ্নগুলো টুকে নিচ্ছি। আমার মেয়ে ওসব টোকে না, যদিও রোজই ক্লাসে উপস্থিত থাকে, শুনতে শুনতে নাকি লিখতে পারে না। মায়েতে আর ছোট বোনেতে খাতার পর খাতা ভরে ফেলেছে উত্তর না জানা প্রশ্নের মালায়। What is hydrostatic paradox, what is blood, what is sannyasi vidroha, what is K2C12O2। এরপর বই দেখে দেখে উত্তরগুলো লিখতে হবে। যদি মেয়ে না লেখে উপায় কি? সেদিন রাত্রে স্বপ্ন দেখেছি বিহারী দত্তকে। তার সেই জাহাজে আমিও ভেসে যাচ্ছি। আমার শুভার্থী বন্ধুরা কি এসব ঘটনা জানেন? বিহারী দত্তের সমুদ্রযাত্রা? আমাকে উত্তর লিখতে হয়, আমাকে জানতে হয়। আমাকে পাগলের মতো ছোটাছুটি করে বরিক তুলো, কাঁচি, ডেটল, ব্যান্ডেজ, আরও 50 রকম টুকিটাকি কিনে আনতে হয়। একটা ভালো দেখে বাক্স জোগাড় করে তাতে ধপধপে সাদা কাগজ আঠা দিয়ে আটাতে হয়। তাতে লাল কাগজের রেড ক্রস কেটে লাগিয়ে ফার্স্ট এড বক্স তৈরি করে দিতে হয়। এই বাক্সের জন্য মাত্র 10 নম্বর বরাদ্দ। আমাকে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল খাতায় ভাস্করের খাতা দেখে দেখে এঁকে দিতে হয়। আমি বিছানায় শুয়ে চোখ বুজলেই কত রকম প্যাটার্ন দেখতে পাই। ককরোচের এলিমেন্টারি সিস্টেম, ফ্রগের ইউরিনোজেনিটাল সিস্টেম, ফিমেল টোডের রিপ্রোডাক্টিভ সিস্টেম। এত কষ্টের মূল্য নাকি মাত্র 2 নম্বর। তাছাড়া কিছুদিন হলো মেয়েকে ভাত খাইয়ে দিতে হচ্ছে, তার হাতটা জ্বলে গেছে, কেননা ওয়ার্ক এডুকেশনে সাবান তৈরি করেছেন তিনি। সে সাবানের সোজা পোটেন্সি একটা কাঠের ট্রেতে রাখা ছিল, তাতেই ট্রেটাতে ঠিক সেতির মতো ছোপ ধরে গেছে। এ সাবান নাকি আবার গায়ে মাখার জন্যে, নীল, হলুদ, গোলাপি, লোভনীয় সব প্যাস্টেল রঙের, ফ্রি পাওয়া যায়। আমাদের বাড়িতে এখনও গোটা দশেক আছে, কারুর চাই? ওয়ার্ক এডুকেশনের জন্য মেন না হোক, আমাদের হোল ফ্যামিলির যেমন ওয়ার্ক তেমনি এডুকেশন হলো। মাটি মাখা, মাটি ছানা, মূর্তি গড়া, কত কিছু আমি করতে পারি এখন। সেই মূর্তি থেকে প্লাস্টার অফ প্যারিসের ছাঁচটা শিবুই বানিয়ে দিয়েছে অবশ্য। সেই ছাঁচে ফেলে ফাইনাল মূর্তিটা বের করেছে মেয়ে নিজেই। ভাস্করের ইনস্ট্রাকশনে দীপু ওটাকে স্প্রে পেন্টিং করে দিয়েছে টুথপেস্ট টুথব্রাশের ছিটে মেরে। মেয়ে বলেছে চলবে। পিঠে একটা বিশাল নম্বর আটা, ওর ফাইনাল পরীক্ষার ছাপানো রোল নাম্বার।
কিরে, হয়ে গেল? কথা বলো না, সময় নেই, স্কুল পারফরমেন্সের খাতা লাগবে এক্ষুনি। কেউ কি দেখেছো খাতাটা কোথায়? মেজাজ একেবারে মিলিটারি। যেহেতু সবগুলো খাতায় সযত্নে বাহারি মলাট লাগানো আমারই বৈধ কর্তব্য, আমি তক্ষুনি মনে করতে পারলুম স্কুল পারফরমেন্স খাতাটা কোথায় দেখেছি, এবং খাতা বগলে thank you বলে মেয়ে ছুটল। রিকশার পেছনে পেছনে ছুটতে লাগলো বোনটি এবং মামাটি। রিকশা দাঁড়ালো না। বিকেলে ফিরে শুনলুম তারা ছুটতে ছুটতে স্কুল অবধিই গিয়েছিল। জানো মা, ঢুকেই শুনি ঠিক দিদিরই রোল নাম্বার ডাকা হচ্ছে পিটি পরীক্ষার জন্য। দিদি তক্ষুনি দৌড়তে দৌড়তে হলে ঢুকে গেল, বগলে খাতা, আমাদের দিকে তাকালোই না। সে কি, অমন হাঁপিয়ে হাঁপিয়ে কেমন পিটির কায়দা দেখিয়েছে কে জানে। পরীক্ষার 3 দিন বাকি। মেয়ে এসে বললে, জানো মা, আরাধনাটা এত অন্যমনস্ক, অ্যাডমিট কার্ডটাই হারিয়ে ফেলেছিল, অবশ্য এখন খুঁজে পেয়েছে। হ্যাঁ রে, তোরটা আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে। জানো মা, অলকা লাহিড়ীর ব্যাপারটা আরও খারাপ, ধোপার বাড়িতে চলে গিয়েছিল, কুড়মুড়ে হয়ে ফিরে এসেছে। কি হবে? তোরটা কই, বের কর তো। কি হবে বের করে? এই তো ড্রয়ারে। তবু একবার দেখা না। এই দেখো বাবা দেখো। খুব কনফিডেন্টলি ড্রয়ার খুলেই মুখ শুকিয়ে এতটুকুনি। তারপরেই ড্রয়ার তোলপাড়, তারপর সারা বাড়ি তোলপাড়। মুহূর্তেই প্রবল মাস মোবিলাইজেশন ঘটে যায়। বাড়ি শুদ্ধ প্রত্যেককেই প্রত্যেকটা আনাজ কানাচ বাক্স ড্রয়ার তন্ন তন্ন করে ঘাঁটছে। ঘাঁটতে ঘাঁটতে যে যা খুঁজে পাচ্ছি নিয়ে নিচ্ছি। ছোট মেয়ে নিল একটা শক্ত ইরেজার, আমি পেলুম মরচে পড়া কাঁচিটা, মা পেলেন একটা জর্দার ডিবে, শিবু পেল স্ক্রুড্রাইভারটা। শেষ পর্যন্ত খবরের কাগজের ডাঁই থেকে বেরিয়ে পড়ল মেয়ের অ্যাডমিট কার্ড আর মায়ের হারিয়ে যাওয়া মাইনের চেকটা। পরীক্ষার ডামাডোলে খুঁজে পাচ্ছিলুম না গত মাস থেকেই, কাউকে বলিনি। এখন কে কাকে বকবে, ডাবল কেলেঙ্কারি। আমি দুটোই চটপট আলমারিতে তুলে ফেলি। মেয়েকে যেই বলেছি অ্যাডমিট কার্ডটা না পেলে তুই কি করতিস, অমনি আমার মা জবাব দেন, বোর্ডে গিয়ে তোমাকেই ডুপ্লিকেট নিয়ে আসতে হতো, কিন্তু চেকটা না পেলে তুমি কি করতে? হোল নাইট প্রোগ্রামগুলো আমাদের মা মেয়ের এখন যুগলবন্দি হয়ে গেছে। ঠিক লুচি ভাজার প্রসেসে কাজ দ্রুত এগুচ্ছে। বেলা ভাজা খাওয়া। লুজ শিটে আমি একটা একটা প্রশ্নের গরম গরম উত্তর লিখে এগিয়ে দিচ্ছি, আর মেয়ে শেষে লুফে নিয়ে এক একটা প্রশ্নোত্তর কপাকপ গিলে ফেলছে।
হ্যাঁ, এগুলো সব আগেও লিখে দিয়েছিলাম খাতাতে, প্রি টেস্টের আগে, টেস্টের আগে, কিন্তু সেই সব খাতা এখন আর নেই। জন্মের শোধ কিছু হারিয়ে গেলে আমার মেয়ে বলে কোথাও মিসপ্লেসড হয়েছে। মেয়ের শরীরে একটু উদ্বেগ নেই, সত্যি স্থিতধী প্রাণী। দুঃখে অনুদ্বিগ্ন, সুখে বিগত স্পৃহ। মন্দ রেজাল্টেও ভীত নয়, ভালো রেজাল্টেও স্পৃহা নেই। পরীক্ষার আগের দিন বাড়িতে বিজয়ার মতো জনসমাগম। ফোনের পর ফোনে শুভেচ্ছা আসছে। ফ্রিতে মিষ্টান্ন, উপদেশ, স্মৃতিচারণ, অ্যাডভান্স সান্ত্বনা, আগাম সহানুভূতি, লাস্ট মোমেন্ট সাজেশনস, পুরো দিনটাই চলে গেল। অত শুভেচ্ছায় শেষ মুহূর্তে মেয়ের অমন লোহার নার্ভও ফেল করল। মোটা মোটা চশমার কাঁচের পিছনে ভীতু জল চকচক করে উঠল। সদ্য পঞ্চদশী হয়েছেন ঠিক টেস্টের আগেই, খুবই গ্রোন আপ ভাবছিলেন নিজেকে। এমন সময় দিম্মা কাছে টেনে নিয়ে বললেন, ভয় কি রে, তোর মাও ফাঁকি বাজছিল, ঘাবড়াসনি তুই। মেয়ের মন ভালো করতে একটা নতুন ক্লিপবোর্ড কিনে তাতে নাম লিখে দিলুম। উপরে শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ লিখতে গিয়ে কিরকম একটু লজ্জা করল। লিখলুম জয় বাবা ফেলুনাথ। ফেলুদের নাথ তিনি, মা সরস্বতীকে কেন আর কষ্ট দেওয়া। পরীক্ষার দিন ভোর 4টে উঠেছি, মেয়েও 4টে উঠেছে। আমি এখনও দ্রুত উত্তর লিখছি কালকের সাজেস্টেড প্রশ্নের। মেয়ে অলস চোখ বোলাচ্ছে বোর্ড মুখে, তুমি কার কে তোমার। বোনও 4টে উঠেছে, কলমে কালি ভরছে, পেন্সিল কাটছে, ইরেজার, রুলার, মোজা, রুমাল এসব গুছিয়ে রাখছে, জুতো পালিশ করছে, বোতলে জল ভরছে। দিম্মাও 4টে উঠেছেন, পরীক্ষার ভাত রেডি হচ্ছে, টিফিন তৈরি হচ্ছে, পোশাক প্রস্তুত। রেশন কার্ডের খাপ থেকে কার্ড বের করে ফেলে দিয়ে অ্যাডমিট কার্ড ভরে দিলুম, যাতে ছিঁড়ে না যায়। মেয়ে চান করতে গেল, যেন গায়ে হলুদের সকাল, বাড়িময় এমন তাড়া লেগেছে ভোর রাত্রির থেকে। মেয়ের চান হতে হতে মায়েরও চান হয়ে গেল। মেয়ের সঙ্গে সঙ্গে মাও গরম গরম ভাত খেয়ে রেডি, পৌঁছতে যেতে হবে তো। মায়ের গাড়ি যখন তখন বিগড়ে যায়, তাই বিশ্বস্ত গাড়ি এসে গেছে অনেকক্ষণ। গাড়িতে আরেক প্রস্ত টিফিন। কিন্তু মেয়ে কোথায়? রান্নাঘরে, কুকুর বেড়ালের লাঞ্চ বেড়ে দিতে গেছেন। ধরে এনে দিম্মাকে প্রণাম করাতেই তিনি যাত্রা করার মন্ত্র জপ করে দিলেন নাতনির মাথায় হাত রেখে। মেয়ে এবার আমাকেও প্রণাম করল, তারপরেই ছোট বোনকে। ও কি দিদি, ও কি করছ? বোনটি কুলকুলিয়ে হেসে ফেলে। ওহ সরি। গাম্ভীর্য একটুও না হারিয়ে স্থিতধী দিদি বলেন, লাইনে দাঁড়িয়ে আছিস কেন স্টুপিড? দুই বোনে সিঁড়ি দিয়ে নিচে নামছে, হঠাৎ আমি দৌড়ে আবার উপরে উঠতে থাকি। আবার কোথায় যাচ্ছ মা?
যাই, মাকে প্রণামটা করে আসি। তুমি? মেয়ে এবার গাম্ভীর্য হারিয়ে হেসে গড়িয়ে পড়ে। তুমি প্রণাম করবে? তোমার কি পরীক্ষা? পরীক্ষা তো আমার। অট্টহাসির রোলের মধ্যে তো দুগ্গা বলে রওনা হলুম। গেটে দু চারজন, বারান্দায় দু চারজন হাত নাড়তে লাগল। মেয়ে যেন বিলেত যাচ্ছে। পরীক্ষা হলে মেয়েকে পৌঁছে দেওয়া আর এক পর্ব। জগৎ পারাবারের তীরে মায়েরা করে খেলা। কিছু কিছু বাবাও আছেন। আমরাও তো একদিন পরীক্ষা দিয়েছি, মা তো ধারে কাছেও যেতেন না। বন্ধুরা বন্ধুরা মিলে চলে যেতুম টিফিন বাক্স সঙ্গে নিয়ে। আজকালকার ছেলেমেয়েরা বেশি বেশি আদুরে হয়েছে, তারা বাপমার কথা কম শোনে, আদর আহ্লাদ বেশি পায়। আমাদের কালে যদি বা টিউটার থাকতেন কারো তাহলে একজন, এখন প্রতি সাবজেক্টে অন্তত একজন। যেসব ছেলেমেয়েরা একা একা বোটানিক্সে ডায়মন্ড হারবারে চলে যেতে পারে, পরীক্ষার হলে তাদেরও কিন্তু প্রত্যেক দিন বাপমাকে পৌঁছে দিতে হবে। ফের দুপুরবেলায় অঞ্জলিতে টিফিন নিয়ে মা বাবারা অফিস কামাই করে হতে দেন স্কুলের গেটে। বিকেলে ছুটতে ছুটতে পুনরায় হাজির নীলমণিদের ফেরত নিতে। ত্রিসন্ধ্যা আহ্নিক। বাপ মায়ের এই পুণ্যে যদি বা ছেলেমেয়েরা তরে যায়। যাক, শুরু হয়ে গেল বড় খেলা। পরের দিন পরীক্ষা নেই, অফ ডে। সকালে মেয়ে দরজা বন্ধ করে ফোন করছে। আমাদের বাড়িতে এটা চল নেই। আমি তো জোর করে ঢুকবই ঢুকব। গোপন ফোন চলবে না, চলবে না, অন্তত 16 বছর তো হোক। মেয়ে বিরক্ত হয়ে দরজা খুলে দিয়ে ফোনে ফিরে গেল। কি রে, আছে? কি দেখলি? আছে তো? এই প্লিজ একটু দিয়ে যাবি? আচ্ছা আচ্ছা, thank you thank you, 10টার মধ্যে কেমন? ফোন খতম। কি ব্যাপার রে? কিছু না, বায়োলজির বইটা আরাধনার কাছে ছিল। কালই তো ইংরেজি আর বায়োলজি, কবে থেকে তোর বই ওখানে আছে? ওই টেস্টের পর থেকেই। আচ্ছা মা, আমাকে তো কতবার কত খাতা ধার দিয়েছে, দেব না বই? তবে এতদিন কি দিয়ে পড়লি? কেন খাতা, অন্য অন্য সব বই, কত তো বই আছে। কিন্তু ওটাই তো টেক্সট বইটা। ও কিছু না। তার 3 দিন পরে মেয়ে বেরোনোর সময় মনে করিয়ে দিল, সকালে ফিজিক্যাল সায়েন্স, বিকেলে সংস্কৃত। মা, এই সংস্কৃত খাতাগুলো টিফিনের সময় ঠিক নিয়ে যেও। গাড়ি থেকে নামতে নামতে দেখলুম স্কুলের সামনে আরাধনা দুলে দুলে সংস্কৃত পড়ছে ফুটপাতে দাঁড়িয়ে। আমার মেয়ে যেচে জ্ঞান দিলেন, ও কি রে, এখনই সংস্কৃত পড়ছিস? এখন যেটা পরীক্ষা সেইটা পড়বি তো। আরাধনা অবাক হয়ে তাকায়, সেইটাই তো পড়ছি, এখন সংস্কৃত না? আমি বিষম খাই। কি, এখন সংস্কৃত? তবে যে বললে তুমি এখন ফিজিক্যাল সায়েন্স, বিকেলে সংস্কৃত?
আরাধনা আর্তনাদ করে ওঠে, আবার আবার তুই টেস্টের মতন করলি? আমিও আর্তনাদে জয়েন করি। এবার স্থিতধী কন্যা আমাদের প্রতি সান্ত্বনা বাক্য উচ্চারণ করেন, যাকে মা, ও বেলা না হয় এই বেলা, কি এসে যায়, দিনটা তো ঠিকই, সংস্কৃত খাতাপত্র আর আনতে হবে না। স্থিতধী নাচতে নাচতে ভিতরে চলে যান। আমরা ব্যাকুল মা বাপেরা ঘণ্টা পড়ার অপেক্ষায় হাঁ করে রাস্তায় দাঁড়িয়ে আছি। এমন সময় শুনি শূন্য থেকে দৈববাণী হচ্ছে, মা মা এই দেখো আমরা কোথায়। ভীষণ রোদে ভুরু কুঁচকে ঘাড় বেঁকিয়ে মুখ উঁচিয়ে দেখতে পাই ঠাঠা রোদ্দুরে চিলের ছাদে দু তিনটে ইউনিফর্ম পরা ঝাঁকড়া চুল মূর্তি একগাল হাসতে হাসতে হাত নাড়ছে, যেন এভারেস্টের চূড়োয় তেনজিং ইত্যাদি। উপসংহার। এরপর নিশ্চয়ই স্কোরবোর্ডটা দেখতে চান। যেমন খেলোয়াড় যেমন পিচ, তেমনই খেলা আর তেমনই রেজাল্ট। হোল ফ্যামিলির অসামান্য টিমওয়ার্কের টোটাল স্কোরিং 73.5%। মাত্র দুটো লেটার, তার একটা আবার বায়োলজিতেই। ঘরময় দৌড়ে দৌড়ে ধপধপ শব্দে একটা বল বাউন্স করতে করতে মেয়ে বলল, মা তোমাদের 70, আমার 3.5, এফর্ট ওয়াইজ। দিম্মাকে সেই প্রণামটা তুমি যদি করতে, স্টারই পেয়ে যেতুম নির্ঘাত। নবনীতা দেবসেন তার বহু লেখাতেই নিজের জীবনের ছবি তুলে ধরেছেন, আর সেই লেখা পড়তে পড়তে কোথাও যেন আমাদের জীবনের ছবির সাথেও সেই ছবিটা মিলেমিশে একাকার হয়ে যায়। এতটাই বাস্তবিক তার লেখা, যত পড়ি মুগ্ধ হই। কেমন লাগলো তোমার গল্পটা সেটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।